এদিকে আসুন, আসুন। এই চামেলি, বাবু এসছে, বাবুকে ভালো করে খুশি করে দিস.
বসো।
ওফ,
বাবু নে, তাড়াতাড়ি শুরু কর, আমার আবার অন্য খদ্দের ধরতে হবে।
আরে একটা সিগারেট তো খেতে দাও।
ঢং কত, যা খুশি খা,
আরে আমরা তো একটু কিছুক্ষণ কথা বলতে পারি,
যা করতে এসেছিস সেটা কর, সেটা করে বিদায় হতো।
একটু তো গল্প করা হোক।
আচ্ছা বল।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি তোমার কাছে।
বললাম তো বল।
আচ্ছা তোমার নাম কি?
চামেলি।
চামেলি? এটা তো তোমার আসল নাম নয়, আসল নামটা কি?
চন্দ্রানী।
চন্দ্রানী। তুমি হঠাৎ এই প্রফেশনে এলে কি করে?
আমি তখন কলেজে পড়া শেষ করেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম। চাকরির জন্য বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতাম।
ও।
হঠাৎ একদিন আমার জীবনে একটা ছেলে আসলো। সে বলে আমি ভালোবাসি। তার ডাকে আমি সাড়া দিলাম, আমিও বললাম ভালোবাসি। তারপর আমি একদিন পার্কে বসে থাকি, চেনা পরিচয় ছিল না, হাতে একটা গোলাপ নিয়ে দেখা করে।
কেমন আছো?
ভালো আছি,
হ্যাঁ ভালো আছি। আজ তোমাকে আমার এই মনের কথা বলতে চাই। আমি তোমাকে ভালোবাসি। I love you.
thank you.
Welcome.
বসুন।
তোমার জন্য আমি সকাল থেকে অপেক্ষা করছি। তুমি আমায় ভালোবাসো তো?
দেখো, এটা সম্ভব নয়। আমার বাবা মা আছে, বাবা মার জন্য আমার অনেক কিছু করতে হবে, তাই এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়।
দেখো, মিথ্যে কথা বলছি না, আমি তোমাকে সত্যিকারেই ভালোবাসি।
ও, এর জন্য তুমি আমাকে ফলো করো?
সেটা ঠিক না, তুমি জানো না তোমাকে আমি অনেকদিন ধরেই ভালোবাসি। একদম অন গড বলছি, ভালোবাসি, আমার নিজের জীবনের থেকেও বেশি।
ঠিক আছে।
এখনো তো এলো না, একটা ফোন করে দেখি।
সরি, কখন থেকে দাঁড়িয়ে আছো তুমি?
এত দেরি করলে তুমি?
আর বলো না, চলো এখান থেকে। বাড়ির লোক সকলেই জানতে পেরে গেছে, ওরা এসে আমাদের বিয়ে বন্ধ করে দেবে।
আমার মনে হলো ওকে ভালোবাসা বলার দরকার, ভালোবাসারও দরকার। তারপরে ও আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। আমি ওর তখন প্রস্তাবে রাজি হয়ে আমাদের গ্রামের মন্দিরে এসে পৌঁছালাম। তারপরে ও আমাকে বলল, শহরে চল, আমি তোর সাথে বিয়ে করব। তারপর এখানে নিয়ে আসে।
এই জোরে জোরে টেপ। তুই নাকি মাঝে মাঝে পূজার ঘরে ঢুকিস?
কে বলেছে মাসি? সে তো ভুল কথা বলেছে। আমি ওরকম নয় মাসি, ভগবানের দিব্যি।
সব খবর আমার কাছে আছে। আর শোন,
বলো মাসি।
ভালো ভালো কিছু তো মেয়ে দরকার। এরা তো সব পুরানো হয়ে গেছে, কোনো কাস্টমার ঢুকছে না।
ঠিক বলেছ মাসি, আমিও সেটাই ভাবছিলাম।
আরেকটা কথা বলি, তুই বাবলাকে বল
বলো মাসি।
আর রাজু তো অনেকদিন ধরেই আসছে না, ওর একটু খোঁজ খবর নিস।
সে তো আসবো বলে আসছে না।
রাজাকে বলিস টাকা বেশি দেবো,
ঠিক আছে।
আর 18+ তুলতে বলিস।
ঠিক আছে।
আর তোর এবার মাইনেটা বাড়িয়ে দেবো।
ঠিক তো মাসি?
তুই বাড়ি গিয়ে এবার বেশি দিন কিন্তু থাকবি না।
ঠিক আছে মাসি।
আসো, সাবধানে এসো, আস্তে আস্তে আসো। মাসি, ও মাসি, ভালো আছো?
আরে রাজু, মেঘ না চাইতে চাইতেই পানি। এতদিন কোথায় ছিলি বেটা?
আহারে, এইসব বলো না মাসি, তোমাকে এই ফোনে বলতাম না যে মেয়েটার কথা বলেছিলাম, এই সেই মেয়ে, এর সঙ্গে আমার প্রেম চলছে, বুঝলে মাসি? আর বলো না, গ্রামে কেউ আমাদের বিয়েই দিচ্ছে না, আর মেনে নিতেও চাইছে না, তার জন্য তোমার কাছে এসেছি মাসি। তুমি আমাদের দুজনের বিয়ে দিয়ে দাও না মাসি।
ও, এইবার মনে পড়েছে মাসির কথা। তা খরচাপাতি কে দেবে? তুই তো।
কি এইসব বলছো মাসি, তুমি আমাদের সাথে মজা করছো?
আরে মেয়েটা তো বেশ ভালোই আছে,
এই শোনো, মাসিকে প্রণাম করো।
বেঁচে থাকো। এই বাপ্পা,
হ্যাঁ বলো মাসি।
যা ওকে নিয়ে ভেতরের ঘরে যা।
যাও তুমি বাপ্পার সাথে ওই ঘরে যাও, আমি মাসির সঙ্গে 10 মিনিট কথা বলেই যাচ্ছি, ঠিক আছে? চিন্তা করো না, যাও।
দেরি করবে না।
মাসি, ও মাসি শোনো না, একটা মোবাইল ফোন কিনবো মাসি, একটু বাড়িয়ে দাও মাসি। আমি সারাদিন এই টেপা ফোন নিয়ে চলছি, স্ক্রিনটা দামি মোবাইল ফোন কিনবো মাসি, বুঝলে মাসি?
শোন, তুই যে মেয়ে এনেছিস সে 15,000 টাকার বেশি পাবি না।
তুমি এরম করছো মাসি, এতদিন তোমার সাথে কারবার চলছে। মাসি শোনো না, এবার 15,000 টাকা বাড়িয়ে দিও।
ঠিক আছে, 25 লাস্ট। এবারের মতো নিয়ে নে, নিয়ে কেটে পড়। এরকম মেয়ে কত রানীকুঠির অলি গলিতে ঘুরে বেড়াচ্ছে।
তবে ঠিক আছে মাসি, ঠিক আছে মাসি, তুমি যা দাম বলছো সেটাই দাও মাসি।
থাম,
এবার টাকাটা দাও।
চল টাকাটা নিবি চল।
চলো মাসি চলো, নাহলে ও এসে যাবে।
তারপর এখানে 20,000 টাকা দিয়ে বিক্রি করে দিল।
আর কেঁদো না। তারপরে কি হলো?
পরে আমি জানতে পারি ও আমাকে এই বিয়ে করার নাম করে এই রানীকুঠিতে এনে আমার বিক্রি করে দেয়।
কিন্তু কি?
ওকে আমি খুব বিশ্বাস করেছিলাম।
এত নির্যাতন করলো।
মাসি আমাকে কতবার না মারলো, আমি রাজি হইনি বলে আমার খাওয়া দাওয়া সব বন্ধ করে দিল।
খাবারটা খেয়ে নাও চন্দ্রানী। তা বললে হয়? আজ 5 দিন ধরে তো তুমি তো কিছু খাচ্ছ না, না খাওয়া দাওয়া করে মুখটা তো শুকিয়ে গেছে। এরপরে তো বড় বিপদে পড়বে।
তবু এই খাবার খাবো না।
এখানে বেকার কান্নাকাটি করে লাভ নেই।
আচ্ছা বলো তো, এখান থেকে কিভাবে পালিয়ে যাওয়া যায়? আমি আর বাঁচতে চাই না, আমাকে এখান থেকে পালানোর ব্যবস্থা করে দাও বাপ্পা দা, আমি এখানে থাকবো না।
তুমি কি জানো এখানে যে একবার ঢোকে সে আর বার হতে পারে না। তুমি তো মাসিকে চেনো না। মাসি যদি একবার বুঝতে পারে তোমায় কেটে কেটে টুকরো টুকরো করে গাঙের জলে ভাসিয়ে দেবে। সেটা কি তুমি চাও?
রাজু কি আর আসবে না?
রাজু আর এখানে ফিরে আসবে না। 25,000 টাকার বিনিময়ে তোমায় বিক্রি করে চলে গেছে। তোমার মতো এরকম মেয়ে মাসির কাছে অনেক বিক্রি করে চলে যায়। 12 থেকে 14 বছর ধরে গ্রাম থেকে এক একটা মেয়ে এনে মাসির কাছে বিক্রি করে চলে যায়। এটাই ওর ব্যবসা। তুমিও তাদের মতো খপ্পরে পড়েছো। তাই অনুরোধ করছি এসব চিন্তা না করে তুমি খেয়ে নাও। থালাটা ধরো, খেয়ে নাও বলছি। নাও খাও, নাও খাও বলছি।
না, আমি খাবো
এই বাপ্পা, পিরিত দাঁড়াতে এসছো এখানে? যা এখান থেকে, সব জায়গায় পিরিত। তাই শোন, ভালো করে কথাটা কানে নে। তোকে আমি 25,000 টাকা দিয়ে কিনেছি, মিথ্যে কান্না কেঁদে লাভ হবে না। 25,000 টাকার জায়গায় তোকে 25 লাখ টাকা ওসুল করব। তুই না রাজি হলে তোকে আমি কি করতে পারি তুই জেনে গেছিস এখানে। তুই ঝটপট কাজে নেমে পড়, খরিদ্দারগুলোকে ধর, তাতেই তোর ভালো হবে।
না মাসি, আমি এই কাজ করতে পারবো না।
করবি না?
না না, আমি করবো না, আমার দ্বারা সম্ভব না।
এই হাত ছাড়, হাত করবি না মানে তোর বাপ করবে।
আমাকে ছেড়ে দাও মাসি,
হাত,
আমি তোমার পায়ে পড়ি, আমাকে মেরো না। না না, আমি করবো না, আমাকে এখান থেকে ছেড়ে দাও মাসি।
যতদিন না তুই কাজে নামবি তোর খাওয়া দাওয়া বন্ধ। ভঙ্গি, হাত।
তারপর থেকে আমাকে আরো অত্যাচার শুরু হয়ে যায়। বাপ্পা আমাকে লুকিয়ে লুকিয়ে খাবার দিত। বাপ্পাই একদিন আমাকে বলল, ও আর আসবে না, এটাই তোর কপালের লেখা।
এই শোন মালি, কান্নাকাটি বন্ধ কর।
সেদিন রাতে
আজ থেকে তোর নাম চন্দ্রানী না, চামেলি।
না, সেদিনের পর থেকে আমি এই পেশায় নেমে গেলাম।
তোমার কি হওয়ার ইচ্ছা ছিল?
ইচ্ছে ছিল শহরে গিয়ে একটা চাকরি করব, বাবা মাকে দুবেলা দুমুঠো ভাত দেব, কিন্তু সেটা আর হলো না। না বাবু, তাড়াতাড়ি শুরু করে দাও, মাসে বাবু দেখতে চিল্লামিল্লি শুরু করে দে, বাবু আসবে তো।
না গো, আগে শুনবে তো। তোমার সাথে এরম করলো, ইস, ছি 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 ছি, জঘন্য ব্যবহার করেছে তোমার সাথে। না না, মেনে নেওয়া যায় না। ধ্যাৎ, এসব শুনে একদম মনটা খারাপ হয়ে গেল। চামেলি, তুমি শোনো, তুমি খুব ভালো মেয়ে। আমি তোমার কোনো ক্ষতি করব না। আমার কাছে তোমার জীবনের কাহিনীগুলো শুনিয়েছ, এই কাহিনী শোনার জন্য সেই সময়ের মূল্য হিসাবে এই টাকাটা দিলাম, ধরো। না, আরে ধরো না, আমি তোমাকে দিচ্ছি, রাখো বলছি, রিকোয়েস্ট করছি, সব টাকা নাও বলছি।
বাবু, আমি এই টাকা নিতে পারবো না, না কাজ করে আমি কারোর থেকে টাকা নিই না। হাত জোর করে বলছি আমি টাকা নিতে পারবো না।
ভালো থেকো, আসছি।
আজ এমন একটা মানুষ পেলাম যে আমাকে কোনো কিছু না করেই টাকা দিয়ে গেল। অথচ যাকে আমি ভালোবাসলাম সে আমাকে সামান্য কিছু টাকার জন্য বিক্রি করে।
এখনো ভালো মানুষ এই পৃথিবীতে, মানুষ রূপে ভগবান। কবে যে এখান দিয়ে ছাড়া পাবো সেটা ভগবানই জানে।
এই চামেলি, তোকে আর এসব কাজ করতে হবে না।
বলো বাপ্পাদা।
একটা বাবু এসেছে, মাসিকে 5 লাখ টাকা দিয়েছে, তোকে এখান থেকে নিয়ে যাবে বলে।
কেন বাবু? আমার তো কেউ নেই।
মাসির কাছে চল, ওখানে গেলে সব বুঝতে পারবি।
কে আসলো? কে এই বাবু? আমার তো কেউ নেই। আবার কোনো নতুন বিপদ না তো? কিন্তু আমার জন্য এখানে কে আসতে পারে? আপন বলতে আমার তো কেউ নেই। রাজু তো আমাকে বিক্রি করে পালিয়েছে। যাই দেখি কোন বাবু আবার এসে পড়েছে।
মেয়েটা খুব ভালো মেয়ে, ওকে বিয়ে করলে তুমি খুব সুখে থাকবে। তোমার মুখ চেয়ে আমি 5 লাখ টাকাতে রাজি হয়েছি, অন্য কেউ হলে নিতাম না। মেয়েটা কিন্তু খুব ঘরোয়া মেয়ে, ওকে নিয়ে সংসার করো, খুব সুখী হবে। আমি এটা গ্যারান্টি দিচ্ছি। আমার কাছে তো অনেক মেয়ে কাজ করে, চামেলির মতো ভদ্র অন্য আর কোনো মেয়ে নেই। ও কিন্তু খুব সংসারী মেয়ে।
হুম, হুম।
তুমি?
হ্যাঁ, আমি আজ তোমাকে নিতে এসেছি।
কিরে, অবাক হলি তো? দেখ, এই ছেলে কিন্তু খুব ভালো। আজ থেকে আমি তোমার হাতে তুলে দিলাম। তোরা দুজন সুখে থাক, তোরা শান্তিতে সংসার করবি, তোরা সুখে থাক।